আমি আইছি একটা মনের মানুষ যে আমার পাশে দাঁড়াইব একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, তো একা আছেন কতদিন ধরে এখন?
একা আছি দুই বছর।
দুই বছর ধরে একা আছেন, তাকে মেনে নেবেন?
হ্যাঁ, যদি দায়িত্ব নেয় তারে জীবন সঙ্গী করে মেনে নেব।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতেছে এখন স্বপ্না কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা বা শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম স্বপ্না,
স্বপ্না। দেশের বাড়ি কোথায় স্বপ্না?
দেশের বাড়ি টাঙ্গাইল।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এখন থাকি ঢাকা সাভার আটতলা।
কে কে আছে ফ্যামিলিতে স্বপ্না?
আমার ফ্যামিলিতে কেউই নাই, আমার একটা মেয়ে বাচ্চা আছে আর আমি আছি।
আচ্ছা আচ্ছা
আমার স্বামী নেশা পানি করতো, চলে গেছে, কাজ কাম করে না, খালি অত্যাচার করতো, চলে গেছে।
আচ্ছা, চলে গেছে। তো এখন একা আছেন?
হ্যাঁ, এখন আমি আইছি একটা মনের মানুষ যে আমার পাশে দাঁড়াইব, হেল সহযোগিতা করবো একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, তো একা আছেন কতদিন ধরে এখন?
একা আছি দুই বছর।
দুই বছর ধরে একা আছেন। তো কি করেন আপনি?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। তো এই যে একটা সন্তানকে নিয়ে এখন বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন, তো আপনার ভাই বা বোন আর কেউ নাই আশেপাশে?
না, আমার কেউ নাই, একটা বোন আছে, অনেক দূরে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, দেখার মতো কেউই নাই।
না, দেখার মতো কেউ নাই।
তো এখন যদি কেউ দায়িত্ব নেয় আপনার, তো এখন কি জীবনসঙ্গী হিসেবে তাকে মেনে নেবেন?
হ্যাঁ, যদি দায়িত্ব নেয় তারে জীবন সঙ্গী করে মেনে নেব।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতেছে এখন স্বপ্না কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে স্বপ্নাকে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাই।
Zero one six one eight five eight seven two double six. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one six one eight five eight seven two double six, এই নাম্বারটাই হলো স্বপ্নার। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, স্বপ্না কিছু বলার আছে আপনার? কিছু বলতে চান?
না, কি বলবো।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।